আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Jangipur কেন্দ্রে যে সমস্ত বুথগুলিতে মঙ্গলবার ভোট গ্রহণে বিক্ষিপ্ত ঘটনা ঘটে, সেই সব বুথের সিসিটিভি ফুটেজ না দেখানোয় জঙ্গিপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের সামনে ধর্নায় বসেন কংগ্রেস ও সিপিআইএম এর এজেন্টরা। যদিও পরবর্তীতে নির্বাচন পর্যবেক্ষকের তরফে তাদের অভিযোগ গ্রহণ করা হয়।
লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় মুর্শিদাবাদের জঙ্গিপুর কেন্দ্রের বিভিন্ন বুথে ঘটে নানান বিক্ষিপ্ত ঘটনা। বুথ দখল, ছাপ্পা ভোট সহ নানান অভিযোগ উঠে আসে। আর সেই সব বুথের সিসিটিভি ফুটেজ না দেখানোয় জঙ্গিপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের সামনে বিক্ষোভ দেখিয়ে ধর্নায় বসেন কংগ্রেস ও সিপিএম এর এজেন্টরা। জঙ্গিপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে সংরক্ষণ করা হয়েছে এই কেন্দ্রের সমস্ত ইভিএম মেশিন। জঙ্গিপুর কেন্দ্রের সিপিএম প্রার্থী জুলফিকার আলীর এজেন্ট সোমনাথ সিংহ রায় ও কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখার্জির এজেন্ট আশিস তেওয়ারি জানান, 27টি বুথের অভিযোগ দায়ের করে সিসিটিভি ফুটেজ দেখতে চাওয়া হলে নির্বাচন পর্যবেক্ষক আপত্তি করেন, আর সেই কারণেই তারা ধর্নায় বসেন। যদিও পরবর্তীতে নির্বাচন পর্যবেক্ষকের তরফে তাদের অভিযোগ গ্রহণ করায় আশ্বস্ত করা হলে তারা জঙ্গিপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের স্ট্রং রুম সিল করতে রাজি হন।
আমরা যে সমস্ত পোলিং স্টেশনে গতকাল বিভিন্ন প্রকার অনিয়ম হয়েছে, বুথ র্যাগিং করা, ভোটিং চেম্বারের পাশে গিয়ে তৃণমূলের যারা এজেন্ট তারা দাঁড়িয়ে থেকে ভোট দেখে নিচ্ছিল, সেই সমস্ত পোলিং স্টেশনের ভিডিও ক্লিপিংগুলো দেখতে চাইছি, সেগুলো অবজারভার দেখাতে ইচ্ছুক না। এরিয়ার সমস্ত বুথ এবং অন্যান্য অ্যাসেম্বলি সেগমেন্টে যেমন আপনার আমরা দিয়েছি আপনার রঘুনাথগঞ্জ জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির 11 নম্বর ওয়ার্ডের 150 নম্বর বুথ, তারপরে আপনার রানীনগর গ্রাম পঞ্চায়েতের 224 নম্বর মালডোভা হাই স্কুলে যেটা ছিল, তারপরে আপনার গিরিয়ার সমস্ত সেকন্দরা অঞ্চলের আপনার 8টা বুথ আছে। না, উনি এখনও কিছু করেননি, বলেছেন আমাদের কমপ্লেনটা রিসিভ করবেন, এই শর্তে আমরা এই স্ট্রং রুমগুলো সিল করতে রাজি হয়েছি। এখনও দেখাননি।
স্ক্রুটনি ছিল। আমরা স্ক্রুটনিতে গতকালকেই আমরা প্রায় 27টা বুথের আমরা একটা কমপ্লেন জমা দিই, রিপোল চেয়ে। আমাদের ডিম্যান্ড ছিল যে স্ক্রুটনি এই যে 27টা বুথ এবং অন্যান্য পলিটিক্যাল পার্টি আরও কিছু দিয়েছিল, সবারই ডিম্যান্ড ছিল, সমস্ত পলিটিক্যাল পার্টির ডিম্যান্ড ছিল এবং আমাদেরও ডিম্যান্ড ছিল তার সঙ্গে যে এই বুথগুলোর সিসিটিভি ফুটেজ আমাদের দেখাতে হবে, যেখানে যেখানে অ্যাভেলেবল, যে যে বুথে।
তো উনি আরও এবং অবজারভার ওনারা বলছেন যে ওনারা এটা দেখাবেন না। আমরা বললাম যে এটা তো ইসিআই গাইডলাইনে আছে, যেটা দেখাতে হবে আপনাদের। বললেন না, আমরা এটা দেখাবো না। আমরা ওনাকে কমপ্লেন দিয়েছিলাম, ওনার কমপ্লেনও রিসিভ করতে চাননি। পরে আমরা অবস্থান করি যে আমরা তার ইলেকশন প্রক্রিয়ায় কোনো অংশগ্রহণ করবো কিনা ভাববো। তখন উনি বলেন যে ঠিক আছে, আমি আপনার সিলটা করুন স্ট্রং রুম, আমি রিসিভ করে দিচ্ছি কমপ্লেন। কিন্তু এখন পর্যন্ত উনি সিসিটিভি ফুটেজ দেখাতে চাননি। উনি বলেছেন আমি ইসিআই জানবো, ইসিআই বললে আমি দেখাবো। আমি ঠিক আছে, আপনি ইসিআই জানুন, আমাদের কমপ্লেন রিসিভ করে দেন। আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেও জানাচ্ছি যে কার্যত একটা ফার্স করা হয়েছে স্ক্রুটিনির নামে, এটা যা আমাদের দাবি ছিল সে দাবি মানা হয়নি এবং তারপরে প্রেক্ষিতে ইসিআই যা করবে আমরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।